আসসালামু আলাইকুম। এমপিও শিক্ষকদের বেতন উৎসব ভাতা বৃহস্পতিবারের মধ্যে এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সরকারি অর্ডার জিও জারি হয়েছে। একই সঙ্গে ইফটির জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির প্রথম ধাপের বেতন বৃহস্পতিবারের মধ্যে শিক্ষকদের ব্যাংকে পৌঁছে যাবে। মঙ্গলবার দৈনিক শিক্ষা ডটকমকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। এর আগে ঈদুল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। শীঘ্রই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানানো হয়েছিল। সূত্র জানায়, মোট 3,63,525 জন শিক্ষক কর্মচারী উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে স্কুলে 2,79,500 জন ও কলেজে 84,025 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের ইফটির ডিসেম্বরের পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই কাজের জন্য শুক্র শনিবারেরও অধিদপ্তরের কাজ চলমান ছিল। মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করেছেন কর্মকর্তারা। আজকের একটি প্রশ্ন আপনাদের জন্য, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে, বিএনপি নেতা তারেক রহমানের এই বক্তব্যের সঙ্গে আপনি কি একমত? হ্যাঁ অথবা না, অথবা আপনার যদি কোনো মন্তব্য না থাকে সেটা আপনারা লিখতে পারেন কমেন্ট সেকশনে।